প্রস্তুতি যোগ্য।
কথাটা একটু জোর হয়, সরি। আমি এই bogura জেলা কারাগার, বিভিন্ন জেলা কারাগার এবং পুলিশেও আমি খাদ্য সরবরাহ সরকারি রানিং ঠিকাদার।
আচ্ছা।
এখন বর্তমানে সেনাবাহিনীর কিছু নতুন করে ঠিকাদার নিয়োগ করবে।
হুম।
সেই নিয়োগ করতে গেলে ওনার সব কাগজপত্র আমার আছে ওকে, যেহেতু আমি রানিং ঠিকাদার স্যার। সেখানে একটা আপনার একটা ক্লিয়ারেন্স লাগবে, সেটা গাবতলী থেকে আমার এক পরিচিত লোক দিছে, এই ক্লিয়ারেন্স সার্টিফিকেটটা লাগবে, তাহলে আমি আবেদন করতে পারবো স্যার।
আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
আমার কাটনারপাড়া স্যার,
কার্ডটা এনআইডি কার্ডে কোথাকার ঠিকানা আছে?
কাটনারপাড়া। আমি এনআইডি কার্ড আনছি স্যার। আমাকে আমি আপনাদেরই ঠিকাদারি করি, কিন্তু আমি
এটা লাগবে, এটা কে বলেছে?
ওই ইয়ে থেকে, ওই সেনাবাহিনীর ওখান থেকে আমাকে বলছে যে কাগজপত্র যেটা লাগবে তার একটা লিস্ট দিছে।
কিভাবে বলেছে আপনাকে? লিস্টটা দেখান।
দেখাচ্ছে। ওই লিস্টের সাথে এই আবেদনটা আমি বললাম যে অন্য যারা নিচ্ছে তারা একটা কপি দেয়।
না না, আপনাকে যে লোকাল থানা থেকে একটা আপনার প্রত্যয়নপত্র লাগবে, সেটা লিখিতটা আমাকে দেখান।
জি স্যার। আপনি যদি জানেন ঠিকাদারি করি, তার প্রমাণও আছে আমার কাছে স্যার।
মামলা ও সাজা সংক্রান্ত প্রত্যয়নপত্র, এটা তো কোর্ট থেকে নিতে হবে, আদালত থেকে
জি জি।
থানা থেকে।
না। থানা থেকে আমি মামলাটা দিতে পারবো, সাজা দিতে পারবো না তো আমি।
না, থানা থেকেই দেয় স্যার।
হ্যাঁ না, কিন্তু সাজা না, যতই আপনি দেন সাজারটা আমি আপনাকে দিতে পারবো না।
আমি সেনাবাহিনীর বর্তমান ঠিকাদার। আমি
সাজারটা দিবে হচ্ছে আদালত।
আপনি কি লিখছে ওটা? আপনি যেটা আপনি মামলা দিন তাহলে।
মামলা অবলিক সাজা দিয়েছে, মামলাটা আমি দিতে পারবো, যে কোনো মামলা নাই।
জি, মামলাটা মামলা
কিন্তু এটা আমাদের দেয়া, এটা বলা নাই কিন্তু যে আপনার সদর থানা দিবে বা আপনার থানা দিবে, বলা আছে?
না, স্ব স্ব থানা স্যার, যেহেতু যা থানা তাই নেবে।
স্ব স্ব থানা
কোথায় উল্লেখ নাই?
স্ব স্ব থানা। আমি আপনার থানার, এখানকার থানার, আপনি আমাকে বলুন।
না, আমি আপনাকে দিব না। কারণ কি? কারণ আমাকে কেউ দিতে বলেনি।
বলেন স্যার। না, এটা তো
আমাকে চিঠি দিবে যারা চাবে এক, অথবা বলে দিবে যে স্থানীয় থানা থেকে আপনি প্রত্যয়নপত্র সংগ্রহ করুন। এরকম কোনো এখানে ডিক্লারেশন নাই।
আচ্ছা, আমি বলবো স্যার।
আমি জিডি করে দিচ্ছি স্যার, জিডি করে তাহলে দিবেন, প্রিন্ট করেন। এটা তো আমি তো ফোন দিতে পারবো না।
ওই স্যারটাই তো বললো যে আপনি পেন ড্রাইভে দুটো করে নিয়ে আসেন, আমরা দ্রুত করে দিচ্ছি। এখন ওই স্যারকে আপনি ফোন দেন যে ম্যাডাম রাত্রে পেন ড্রাইভের কথা বলছে, এখনই নিয়ে আসতে বলবো। পেন ড্রাইভটা কিসের জন্য? পেন ড্রাইভটা হচ্ছে তোলার জন্য। আর যেহেতু অনলাইনে বাইরে কাজ হচ্ছে না, বলতেছে ভিতরে কাজ হবে, তাহলে ভিতরে কাজ কেন হচ্ছে না, কি জন্য হচ্ছে না?
এটা কোথায় বলেছে?
এর ভিতরে তো যখনই যেখানে গেছে অনলাইনে সব জায়গাতে একই কথা বলছে যে ম্যাডাম এটা ভিতরেই সম্ভব। এটা
আপনার মূল সমস্যাটা একটু বলবেন তো।
মূল সমস্যা হচ্ছে যে আমার অ্যাকাউন্ট নাম্বার, আমি ডাচ বাংলা ব্যাংকে টাকা পাঠাই দিয়েছি, তো অ্যাকাউন্ট নাম্বারটা একটু ভুল হয়ে গেছে, হ্যাঁ, যার কারণে আমার এই ভুলটা। তো ওখান থেকে যে লোকটার অ্যাকাউন্টে টাকা চলে গেছে তার সঙ্গে কথা বলেছি, তো উনি বলছে যে আপা আমি দিব আপনাকে টাকাটা, আপনার ডকুমেন্টস আমাদের কাছে থাকতে হবে। তো থানাতে যেয়ে একটা জিডি কপি করে আমাকে একটু পাঠিয়ে দিলাম, টাকাটা আপনার ব্যাক দিচ্ছি। তো এটা নিয়ে সকাল থেকে অলরেডি আমি ঘুরতেছি, অনলাইনে ভিতরে আসতেছি, বলছে অনলাইনে যেন কাজ করে নিয়ে আসেন, ওখানে ওরা বলতেছে না এটা ভিতরেই সম্ভব। আদৌ কোনটা সম্ভব?
আপনি এই জন্য এখানে সেবা নিতে এসেছেন?
জি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
চাচা, কি জন্য আসছেন থানায়?
একটা জিডি করার জন্য আসছি।
একটু জোরে বলবেন প্লিজ, একটু জোরে বলবেন।
জি, একটু জিডি করার জন্য আসছি।
কি বিষয়ে?
আমাদের যে মুক্তিযোদ্ধা, জেলা মুক্তিযোদ্ধা এবং উপজেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভাড়া নিয়ে ওখানে হাসপাতাল করছিলাম, সেটা ভাঙচুর অগ্নিকাণ্ড করে সব লুটপাট করে নিয়ে গেছে। সেই সম্পর্কে একটু জিডি করার জন্য হাসপাতালে আসছি।
এটা কারা নিয়ে গেছে ভাঙচুর করে?
এখন দুর্বৃত্তরাই নিয়ে গেছে। গত 4 তারিখে যে মিছিল মিটিংয়ের কিছু সংখ্যক দুর্বৃত্তরা এই কাজটা করছে।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ মোস্তাফিজুর রহমান।
পুলিশের কাছে আসছেন, পুলিশের সেবা কি পাচ্ছেন?